নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে করব রূপচাঁদা মাছের ঘরোয়াভাবে ঝোল। প্রথমেই মাছ নিয়ে নিয়েছি, এবার নেব মশলা। নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। আর এদিকে নিয়ে নিয়েছি ডুমো করে কেটে রাখা আলু, কিছুটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 2 থেকে 4 কোয়া রসুন আর কিছুটা কেটে রাখা টমেটো। এবার প্রথমেই আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। দেখুন, আমি প্রথমেই স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, বেশি নুন দিইনি, অল্পই দিয়েছি, আর অল্প পরিমাণ হলুদ দিয়েছি। নিয়ে এবার আমি মাছটা ভালো করে মেখে নেব। মাছটা আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি শিলনোড়ায় কিছুটা পেঁয়াজ, রসুন আর আদা বেটে নেব। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, মাছগুলো একে একে ভেজে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার ওই তেলেই আমি কিছুটা সাদা জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাগুলো ঢেলে দেব। মশলার মধ্যে সামান্য তেল বেরিয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমার টমেটোগুলো গলে গেছে। এবার আমি মশলাটা একটু নাড়াচাড়া করে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেব জিরের গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা হালকাভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কষানো হয়ে গেলে, মানে মশলা থেকে তেল বেরিয়ে গেলে আমি জল দিয়ে দেবো। এখন এদিকে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে যেরকম আমরা ঝোল রাখবো সেরকম আমি জল দিয়ে দেবো সেই পরিমাণে। দেখুন, আমি জল দিয়েও দিয়েছি। এবার ভালো করে ফুটলে মাছগুলো একে একে দিয়ে দেবো। আমার ঝোল ফুটে গেছিলো, তাই মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। এবার একটু ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
এখন আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।